দিকে কোন ইনস্টিটিউট আছে?
এই গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার, কেমন আছেন আপনারা? আর আজকে অনেক দিন পরে হচ্ছে ভিডিও ব্লগটা দিচ্ছি। এই ভিডিওটা ছিল পহেলা বৈশাখ স্পেশাল ভিডিও। এই ভিডিওটা এতদিন পরে দেওয়ার একটাই রিজন, কারণ আমার ফোনে কিছু কিছু ভিডিও ক্লিপ হারিয়ে গিয়েছিল, যেগুলোকে আমি পরে আবার রিস্টোর করে দেন হচ্ছে এডিট করে আজকে আপনাদের জন্য আপলোড করছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। সো না টেনে পুরো ভিডিওটা দেখুন। আর অনেক অনেক অ্যাক্টিভিটিস কিন্তু করেছি আজকে ক্যাম্পাসে। সো ইউনিভার্সিটি লাইফে একদম প্রথম পহেলা বৈশাখ কেমন কাটলো আজকে কিন্তু সেই বিষয় নিয়ে এই পুরো ভিডিওটা চলবে। সো দেখতে থাকুন। প্রথমেই তো সকালবেলা আমার ভার্সিটি গাড়িতে আমি উঠে পড়েছি। সকাল সাড়ে ছয়টার দিকে বের হয়েছিলাম ভার্সিটি গাড়িতে ওঠার জন্য। অ্যান্ড এই তো এখন ভার্সিটি গাড়িতে করে ক্যাম্পাসে যাচ্ছি। আজকে প্রায় এক মাস পরে ক্যাম্পাসে যাওয়া লাগছে। সো সকালবেলার ওয়েদারটা খুবই ভালো লাগছে দেখতে, তাই জন্য কিছু ভিডিও ক্লিপ নেওয়া। অ্যান্ড এই তো আমাদের সাথে সাথে সূর্যও যেন চলে যাচ্ছে, এত সুন্দর রঙিন একটা দিন। আর আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তাই শাড়ি পরে ঘামতে ঘামতে জীবন শেষ। তো কি করবো আর, যাই হোক, এই তো এখন আমিও আমার কিছু ক্লিপ নিচ্ছিলাম। আর আমার ভার্সিটি গাড়িতে কিন্তু আমার ফ্রেন্ডরাও ছিল, সো আমরা একসাথে যাচ্ছিলাম। আর প্রথমে গাড়িটাতে মানুষজন কম ছিল, বাট পরে আবার অনেক বেশি মানুষ ছিল। অ্যান্ড আসার সময় বেশ ভালোই মানুষ ছিল। ওই তো আমার পাশে আমার ফ্রেন্ড বসে আছে। সো আমরা সবাই এই দিনে হচ্ছে শাড়ি পরে একটু সুন্দর করে সাজুগুজু করে ক্যাম্পাসে গিয়েছিলাম। অ্যান্ড আমি অলমোস্ট ক্যাম্পাসে পৌঁছে গিয়েছি। ক্যাম্পাসে পৌঁছেই প্রথমেই হচ্ছে আমি একটু দেখছিলাম ক্যাম্পাসের কী অবস্থা। ক্যাম্পাস কিন্তু আজকে একদম সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে কিন্তু তাদের র্যালি বের করেছে, যেটা অসম্ভব সুন্দর ছিল। এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের র্যালি কিন্তু আলাদা আলাদা ছিল, এক একজন এক এক রকম, কিছু ফুলের আকৃতি, মঙ্গল শোভাযাত্রায় যাওয়ার জন্য আর কি যতটা সুন্দরভাবে ডেকোরেশন করা দরকার সেভাবেই করেছে। তো বলতে বলতে এখন আমি আমার ডিপার্টমেন্টের র্যালি নিয়ে অলরেডি চলে এসেছি। সাথে ছিলেন আমাদের শ্রদ্ধেয় ডিরেক্টর ম্যাম এবং আমাদের শ্রদ্ধেয় আরেকজন টিচার, আর আমার জুনিয়ররা ছিল। তো যাই হোক, সবাই মিলে এখন আমরা আমাদের ডিপার্টমেন্ট থেকে আমরাও যাচ্ছি সেন্ট্রাল যেই শোভাযাত্রা রয়েছে সেখানে জয়েন করতে। আর এখানে কিন্তু সবগুলো ডিপার্টমেন্টের র্যালি একসাথে হচ্ছে পরপর দাঁড়িয়ে আছে, কারণ একদম শুরুর সাথে যখন আমাদের ভিসি স্যার আসবেন তখন হচ্ছে একসাথেই র্যালিগুলো বের হবে মেইন গেট থেকে। তো এখানে বিভিন্ন ধরনের টিভি চ্যানেলরা কভারেজ করছিল। অ্যান্ড এই তো আমরা অলরেডি বের হয়ে কিছু দূর হেঁটেও আসছিলাম, মঙ্গল শোভাযাত্রা করছিলাম। আর পাশেই আমাদের হচ্ছে ভার্সিটি গাড়িগুলোকে একদম সাজানো আছে। আর এখানে আমাদের ব্যাচমেট সবাই আছি আমরা কয়েকজন। তো ফাইনালি আমাদের শোভাযাত্রা অনেকক্ষণ পরে কমপ্লিট হয়, আমরা আবার ব্যাক করলাম ক্যাম্পাসে। অ্যান্ড এই তো আমার জুনিয়র হচ্ছে এটা ক্লিপ নিচ্ছিল আমাদের সবার সুন্দর এই মেমোরিটাকে একসাথে করে রাখার জন্য। অ্যান্ড ইয়া, আমরা খুব মজা করে স্লোগান দিতে দিতে আসছিলাম। তো র্যালি শেষে যেহেতু প্রচণ্ড গরম, সো তখন হচ্ছে আমাদেরকে স্যার স্যারের পক্ষ থেকে আমাদেরকে হচ্ছে আইসক্রিম ট্রিট দিয়েছে, যেটা অনেক অনেক বেশি শান্তির ছিল, কারণ গরমে আইসক্রিম মানেই তো শান্তি, তাই না?
তো যাই হোক, আইসক্রিম ট্রিট দেওয়ার পরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম আমাদের ফুল ক্যাম্পাসটা একটু ঘুরে দেখার জন্য যে কলা ভবনে কী হচ্ছে, সায়েন্স ফ্যাকাল্টিতে কী হচ্ছে। অ্যান্ড ইয়া, সায়েন্স ফ্যাকাল্টিতে কিন্তু অনেক সুন্দর একটা কনসার্ট হবে রাতের বেলা। তো সেই জমজমাট কনসার্টের জন্যই কিন্তু এত সুন্দর বড় করে একটি স্টেজ করা হয়েছে, যেটা দেখছিলাম। আমি পার্সোনালি কনসার্ট পছন্দ করি না, তো এই কারণে আমি এমনি দিনের বেলা শুধু একটু ক্লিপ নিয়েছি। অ্যান্ড অনেক সুন্দর একটা কনসার্ট হয়েছিল, পরে আমি দেখেছিলাম ফেসবুকে বাকিদের ভিডিও থেকে, যাই হোক। আর তারপরে কিন্তু আমরা গিয়েছিলাম হচ্ছে আমাদের ভিসি স্যারকে ইনভাইট করতে। আমি, আমার ম্যাম এবং স্যার সাথে কিন্তু ছিলেন আমার আরেকজন জুনিয়র। তো আমরা ভিসি স্যারকে ইনভাইট করে এসেছি আমাদের ডিপার্টমেন্টের হচ্ছে পান্তা ভাতের আয়োজনে। ইয়েস, তারপরে চলে এসেছি আমাদের department finally. And this is my department. এটা ডিপার্টমেন্ট বললেও ভুল হবে, এটা আসলে জগন্নাথ ইউনিভার্সিটির একটা ইনস্টিটিউট, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট। আপনারা সকলে ব্যানার দেখে বুঝেই গিয়েছেন। আর আমার এই ভিডিওটা আমার ফ্রেন্ড করে দিয়েছিল, সো আমি আপনাদেরকে দেখাবো বলে দেখাচ্ছিলাম, আর ওর সাথে যেন কী নিয়ে আমি আলোচনা করছিলাম। যাই হোক, চলুন এখন দেখাই যে আমার ডিপার্টমেন্ট বা আমার ইনস্টিটিউটে আসলে কত রকমের খাবার দাবারের আয়োজন করেছিল। সব কিন্তু আমার ডিরেক্টর ম্যাম করেছেন, ম্যামকে অসংখ্য ধন্যবাদ। আর এই ইনস্টিটিউটেই কিন্তু আমি এত বছর ধরে পড়াশোনা করেছি, তাই ইনস্টিটিউটের প্রত্যেকটা প্রোগ্রামই আমার কম বেশি আসা হয়। আমার ভালো লাগে সবার সাথে একসাথে এনজয় করতে। আর এখানে আমার জুনিয়র ছিল, সো আমার জুনিয়র কিন্তু খুব সুন্দর করে সবাইকে পান্তাটা বেড়ে দিচ্ছিল। আবার অপরদিকে ম্যামের টেবিলে একসাথে সব খাবারগুলো ডেকোর করা ছিল। অ্যান্ড এখানে অলরেডি খাবার নিয়ে বসে পড়েছি, এত এত খাবার নিয়ে বসে পড়েছি কারণ ম্যাম এত এত খাবার দাবার নিয়ে এসেছে। অ্যান্ড ম্যাম হচ্ছে একটা খাবারের রিভিউ দিতে বলেছে আমাকে, সো ম্যামের খাবার প্রত্যেকটাই অনেক বেশি ভালো হয়েছিল, একদম অথেন্টিক টেস্ট পেয়েছিলাম। আর তারপরে নিজের ইনস্টিটিউটে আসবো আর ছবি তুলবো না তা তো হতেই পারে না। আর তারপরে ছবি তুলে নিলাম। অ্যান্ড তারপরে হচ্ছে আবার চলে আসলাম একটু ঘোরাঘুরি করার জন্য। অ্যান্ড এখানে চলে আসছি, এখানে হচ্ছে আমাদের সিনিয়র একজন ভাইয়া, তার আমার ডিপার্টমেন্টের সিনিয়র, সো তার স্টলে উনি খুব সুন্দর একটা থিমের উপর স্টলটা সাজিয়েছিলেন, মাদকদ্রব্যের বিরোধী একটা বিষয় নিয়ে ওনার স্টল ছিল। তো সেখানে আমার স্যার ম্যামদের সাথে এবং আমার সিনিয়র আপু ভাইয়াদের সাথে একটা সুন্দর ফটো সেশন ছিল। এরপরে আবার চলে গিয়েছিলাম আরেক দিকে, অর্থাৎ আমাদের ক্যাম্পাসের কলাভবনের দিকে। কলাভবনে কিন্তু খুব সুন্দর একটা মেলা হচ্ছিল এবং বৈশাখী মেলা, যেটা আমাদের ভার্সিটিতে প্রথমবারের মতো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, যেখানে ভার্সিটির স্টুডেন্টরা তো আছেই, সাথে ভার্সিটির বাহিরের যারা চেয়েছে তারাও কিন্তু স্টল দিতে পেরেছে এবং খুবই সুন্দর একটা স্টলের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তো সেখানে গিয়ে আমার জুনিয়রের স্টল থেকে কিছু খাবার দাবার খাওয়া দাওয়া করলাম। অ্যান্ড তারপরে আরও কিছু স্টল থেকে আরও কিছু খাবার দাবার খেলাম এবং আরও অনেক অনেক ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে গেল। তারপরে আবার সায়েন্স ফ্যাকাল্টির দিকে চলে আসলাম। চলে এসে এখানে দেখলাম কিছু অ্যাক্টিভিটিস হচ্ছিলো, সো আমিও একটু পার্টিসিপেট করে নিলাম এই অ্যাক্টিভিটিসের মধ্যে। এটা আপনারা সবাই চেনেন এবং সবার খুব পছন্দের একটা খেলা, ইভেন আমার নিজেরও অনেক পছন্দের। সো আমি আসলে লোভ সামলাতে না পেরে টুপ করে দাঁড়িয়ে এই খেলাটাতে অলরেডি অ্যাটেন্ড করে ফেলেছি। অ্যান্ড আমার অপোজিটে একজন আপু ছিল, সো খুব সুন্দর করে আমরা খেলাটা খেললাম। তারপরে তারপরে এই তো আরও কিছু স্টল ঘুরে দেখছিলাম, কারণ সবগুলো স্টল তো আর একবারে ঘুরে দেখা পসিবল না। তো যাই হোক, এরপরে আরও কয়েকটি স্টল থেকে শরবত, আমপান্না ইত্যাদি নানান খাবার দাবার খেয়ে দিয়ে দেন খুবই টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর তারপরে এই তো টায়ার্ড হয়ে যাওয়ার পরে আবার ভার্সিটির গাড়িতে আমরা চলে আসার জন্য হচ্ছে অলরেডি রওনা দিয়ে দিয়েছিলাম। আর শাহবাগ পর্যন্ত তো তাও ভালো মতনই এসেছি, বাট রমনা পার্কে এখানে আসার পরে ও মাই গড, এত পরিমাণে ভিড় ছিল যে টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট একটা জায়গায় অন the spot আর কি আমরা দাঁড়িয়েই ছিলাম, কারণ একটুও গাড়ি চলছিল না, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল অ্যান্ড এত এত মানুষ ছিল। জাস্ট দেখুন ভিডিওটা একবার। আর এই তো এই ভিডিওর শেষে কিন্তু আমি অলরেডি এখানে আমাদের কনসার্টে কত পরিমাণে মানুষ জমেছিল সেটাও দেখিয়ে দিলাম, কারণ আমি গানটা দিচ্ছি না, বারবারই বলছি গানটা দিলে আবার কপিরাইট ইস্যু হয়ে যাবে। আর আপনারা গেস করুন তো অ্যাশেজের কোন গানটাতে হচ্ছে এত মানুষ একসাথে করে জমায়েত হয়ে গান গাচ্ছিল একসাথে, বলেন তো কমেন্ট করে যদি কেউ বুঝতে পারেন। তো এই ছিল আজকের সমস্ত দিনের ব্লগ, আর খুবই এনজয় করেছি ভার্সিটি লাইফের ফর the first time এত সুন্দর পহেলা বৈশাখ কাটিয়েছি। সো আপনাদের আর আমার সকল ফ্রেন্ডদের এবং জুনিয়রদের সিনিয়রদের thanks জানাই, কারণ তাদের সকলের সহযোগিতায়, আমাদের স্যার ম্যাডামদের সহযোগিতায় এত সুন্দর একটা প্রোগ্রাম উপহার দেওয়া সম্ভব হয়েছে। সো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং শুধু কমেন্ট না, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে ভুলে যাবেন না। Thanks for watching guys.